মিথ্যা অভিযোগে নির্লজ্জভাবে তারা গ্রেফতার করলেন তারপরের মাসে আরো দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামাল এবং আব্দুল কাদের মোল্লাকে তারা গ্রেফতার করলেন তাদের বিরুদ্ধে সাজানো পাঠানো মিথ্যা মামলা তাদের মন মত এবং শেখানো মিথ্যা সাক্ষীর মাধ্যমে তাদেরকে সাজা দেওয়ার জন্য আবার শাহবাগে আসল যারা সাবেগি বাংলাদেশের মানুষ যখন নির্যাতিত হয় তখন তারা চুপ থাকে কিন্তু যখন জামাত ইসলামের উপরে বিপদ যখন আসলো আমরা তখন আমাদের রাজনৈতিক বন্ধুদেরকে অনুরোধ করেছিলাম বিপদের ঢেউ জামাত পর্যন্ত থামবে না এই ঢেউ সবাইকে পাশিয়ে নিয়ে যাবে যদি আমরা সম্মিলিত আমাদের তাহাজারি শোনাতে পারিনি বুঝাতে পারিনি একের পরে প্রতিহিংসামূলক রায়ের মাধ্যমে আদালতকে ব্যবহার করে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হলো পাঁচজনকে ফাঁসিতে ঝুলানো হলো তাদের নিয়েও অনেক নাটক করা হলো একবারের জন্য তারা নতি স্বীকার করেন কিনা সরকারের কাছে ক্ষমা চান কিনা প্রাণ বিক্ষা চান কিনা আলহামদুলিল্লাহ যারা আল্লাহর জন্য মানবতার জন্য লড়াই করে তারা আল্লাহ ছাড়া কাউকে পারব না মাতা উঁচু করে সেদিন বলেছিলেন আমরা মাতা একটা জায়গায় মতো করি তিনি প্রভু প্রভুদিনে আমাদের স্রষ্টা আল্লাহ বোলা

কক্ষার দিকে এগিয়ে চলেছেন পা পা করে তাদের দুটো কাপেনি বুকো কাপেনি পাও মরে কারণ তারা নিশ্চিত ছিলেন অন্য কোন কারণে নয় তাকে তাদেরকে দিনের কারণে মানবতার কারণেই হত্যা করা হচ্ছে দেশপ্রেমের কারণেই তাদেরকে এই মূল্য দিতে হচ্ছে যারা দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে মৃত্যু তাদের কাছে এই দেশে যদি তোমাদের দেশ হয় মাটি কামড়ে পড়ে থাকত এবং প্রমাণ করতে যে তোমরা দোষী যখন বাড়ি হয় জাহাজ যখন ভরে যায় তখন আর দেশের মানুষকে বিশ্বাস করতে পারে না তাই হয়েছে আমরা ভীষণকে ভীষণেই ফেলে চাই এখন জাতি সামনে আগাতে চাই জাতিকে সামনে আগাতে হলে এই জাতির মধ্যে ডালা বলা প্রাচীন লাগবে আমি বিনয়ের সাথে নিবিড়িত নির্যাতিত পনেরোটা বছর যারা যাদের কর্মীরা নেতারা জীবন দিয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন কর ছাড়া বাড়ি ছাড়া হয়েছেন বিভিন্নভাবে কষ্ট পুর করেছেন অসংখ্য মামলায় দফায় দফায় জেলে গিয়েছেন রিমান্ডে নিয়ে বেসর করা হয়েছে কষ্ট দেওয়া হয়েছে তাদের কাছে হাত জোর বিনয়ের সাথে অনুরোধ করব এমন কোন অটকারী কাজ কলাম আমরা যেন কেউ না করি যার কারণে আমাদের জাতীয় ঐক্য নষ্ট হয় আমরা যেন কেউ চুরি না করি চাঁদাবাজি না করি দখল বাণিজ্য না করি ঘুষের ভাগ না বসাই মামলা বাণিজ্য না করি এবং ফেসিজম ফিরে আসে ফেসিসকে আমরা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না আমরা প্রতিহিংসার না কিন্তু আল্লাহ রসুল মক্কা সময় মক্কা সমস্ত দুষ্কর্মকারীদেরকে ক্ষমা করে দিয়েছিলেন একটা অপরাধ তিনি বলেছিলেন আজকে সাধারণ ক্রমা ঘোষণা করা হবে কিন্তু যারা নিরীহ মানুষকে খুন করেছে তাদের দশ বা তেরো জনের নাম উল্লেখ করে বলেছিলেন এদেরকে যেখানে পাওয়া যাবে ওখানেই খুন বাংলাদেশের প্রত্যেকটা কুনের বিছাচ্ছি শুধু আমাদের নেতৃবৃন্দ না আমাদের করবি না যত মানুষ খুন করা হয়েছে অন্যায় সবার সবার বিছাচ্ছে বৃহত্তর রংপুরবাসী অনেক কারণেই আপনারা গর্বিত অথচ আপনারা বঞ্চিত এই রোমারের বড়াই বাড়িতে যে যুদ্ধটা আপনারা রাতের অন্ধকারে করে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষার প্রতিশোধ নেওয়া হয়েছিল বিডিআরের না কিন্তু আপনাদের গর্বিত ইতিহাস এখনো চকচক করছে দীর্ঘ সাড়ে পনেরো বছরের ফেসিজমকে বিদায় করতে গিয়ে একটা মানুষ বাংলাদেশের ইতিহাসে নয় বিশ্বের ইতিহাসে তার সোনালি নামটা লেখা হয়ে গেছে এই সন্তানটা এর নাম অন্তর্দ সে আমাদের এখন বিপ্লবের আইকন প্রতীক আমাদের নেতা আমাদের সিফা আমাদের বীর সেনাপতি তার রাস্তা ধরে এবার যারাই জীবন দিয়েছেন মহান রবেন তরবার তাদের সকলকে শহীদ হিসাবে যারা হয়েছে তাদেরকে আমরা যেন গর্বের সাথে পঙ্গু সকলের কাছে আমরা কৃতজ্ঞ কিন্তু এই ঋণ পরিশোধ করার তবে যে কারণে তারা শহীদ হয়েছে আমরা তাদেরকে কথা দিচ্ছি আমাদের প্রিয় সংগঠনের পক্ষ দুর্নীতি মুক্ত সুষম বৈষম্যহীন মানবিক বাংলাদেশ না পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সন্তানরা স্লোগান দিয়েছিল এখনো দে আবু সাঈদ মুদ্ধ শেষ হয়নি যুদ্ধ হ্যাঁ যুদ্ধ সেদিন শেষ হবে যেদিন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে

অন্যায়কারের মদতদাতা হয়ে গেলাম আমরা এই অপকর্মের দায় নিতে চাই না এমনকি আমাদের দলের কেউ যদি কোনো জায়গায় এই সমস্ত অন্যায় অপরাধ করে আমরা বলবো এদেরকে ধরে দেবে সার দিবেন না আমাদেরকেও খবর দিবেন প্রশাসনকেও খবর দেবেন এদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স আপনারা সাক্ষী আলহামদুলিল্লাহ বাস অবেশ থেকে শুরু করে আজকে এই জানুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত দীর্ঘ ছয় মাসের পথ পরিক্রমায় আমাদের লোকেরা ছাতাবাজি করে নাই দখল বাণিজ্য করে নাই মামলা বাণিজ্য করে নাই শত শত নিরীহ মামলাকে মানুষকে মামলায় ঢুকাইয়া তাদের কাছ থেকে টাকা আদায় করে নেয় ভাগাভাগি করে নাই আমরা জানি এটা হারাম আল্লাহ তালা এই হারামকে বর্জন করার তো আজীবন আমাদেরকে এরপরে নশ্বার ঢুকে শয়তানের অশ্বাসের পরে যদি কেউ বিপজ্জনী হয়ে যায় আমরা তাদেরকে সার দেওয়ার দরকার